মুহাদ্দিস মানে হচ্ছে মুশাব্বিহা। এই যে হ্যাঁ এই ইজহারুল ইসলাম কাউসারী, বেলাল বিন আলী বা এই জাতীয় যতগুলি আছে না, এগুলি সবগুলি মুহাদ্দিসদেরকে কি বলে? মুশাব্বিহা বলে। মুহাদ্দিসরা সবই হচ্ছে মুশাব্বিহা, নাউজুবিল্লাহ, এরা দেহবাদী বলে। অথচ মুহাদ্দিসরা হচ্ছে রসুলের কথা অনুসারে আহল হাদিস যারা, সঠিক হাদিসের নীতি মানুষের অনুসরণ করে যারা, হাদিসের নীতি অনুসরণ করে যারা, সেই হাদিস নাম হাদিস নাম দেখ বা না দেখ, সেই হচ্ছে যে হাদিসের নীতি মুহাদ্দিসদের নীতি অনুসরণ করে তারা কিয়ামত পর্যন্ত সঠিক কথা। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কথা এবং তাবিদের কথা, ইমামদের কথা, যে যে মা রাসূল বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাব, যার আমি আছে আমার সাহাবীরা আছে, সাহাবীরা অনবরত এগুলো সাব্যস্ত করতেন, আঙ্গুল দিয়ে ইশারা করতেন। এরা বিকৃতির আশ্রয় নেয়। বিকৃতি আশ্রয় ইহুদিরা আগে নিয়েছিল। ইহুদিরকে ইহুদিরকে বলা হয়েছিল যে তোমরা যখন বাইতুল মাকদিসে ঢুকবা তখন কি করবা? হেত্তাতুন, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন। হেত্তাতুন বলতে ইহুদিরা হেত্তাতুন না বলে চালাই করে হেনতাতুন বলছে। হেনতাতুন, আল্লাহ গম দেন। তাহলে এমন গম দিছে আল্লাহ, গম দিয়া খাইতে পারে না, শেষের দিকে এসে সব পড়াই দিছে, মানে সব নষ্ট হয়ে গেছে। এরা এই কথা আল্লাহ কোরআনে কারীমে উল্লেখ করেছেন যে যে তাদেরকে হেত্তা বলা হয়েছে, ফাবাদ্দাল্লাযিনা যালামু কাওলান গায়রাল্লাযী কিলা লাহুম, জালেমরা তাদের কাছে যেটা বলছে এটা বলতে আরেকটা বলতে ফেলছে, এরাও আল্লাহর ইস্তাওয়ার উপর ইস্তাওয়ালা বানিয়ে ফেলছে। বুঝছেন কথাটা? এইটা এইটা বানাইছে কে? এটা আসছে জাহমিয়াদের পরের যে স্তরটা, এরা কারা? মুতাজিলা। মুতাজিলা আল্লাহর একটা গুণ স্বীকার করে না, আল্লাহ কথা বলেন জীবনও তারা মানে না। তো কোরআন কি? এই জন্য তারা কোরআনকে সৃষ্টি বলে। কোরআন তো হলে আল্লাহর গুণ না, তো কি? তো আমরা যেমন সৃষ্টি, কোরআনও একটা সৃষ্টি, নাউজুবিল্লাহ। ঠিক একই কথা দুর্ভাগ্যবশত এই বেলাল বিন আলীটা বলে। এই বেলাল বিন আলী একা নয়, এখন এই গোষ্ঠীটা পুরোটাই আপনার চোখে জানা থাকা দরকার এরা কারা। বেলাল বিন আলী বলেন, তারপরে আরেকটা কেটা, হ্যাঁ হ্যাঁ জানিস না, আরেকটা হলো গাওহার কি জানি, গাওহারপুরি কি একটা আছে, আরেকটা আছে আমাদের আবরার, হ্যাঁ
আপনার তারপরে পালনপুরি লালনপুরি
এইগুলি সবগুলি আছে, এগুলি আছে না বর্তমানে যিনি বেশি কথা বলে দেখবেন যে আমার ফাইলে এই করবে সেই করবে, উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে। আমি কিন্তু তাদের কোনো বাড়াবাতে সাইও দেয় নাই, তাদের মাযহাবের বিরুদ্ধে কিছু বলিনি এখন পর্যন্ত, বললে অনেক কিছু বলতে পারতাম। আমি বলছি সুন্নতের উপর আমল করা, কিন্তু অথচ তাদের ভুলটা, তাদের সমস্যাটা কোন জায়গায়, যখন তাদের ভুলটা আমি ধরিয়ে দিয়েছি যে তারা কুফরিতে লিপ্ত রয়েছে, মানে তাদের আমি কিন্তু মাযহাব এবারে খুব বাড়াবাড়ি করি না, তারপর দেখছেন আপনারা, কারণ মাযহাব বিশিষ্ট হচ্ছে তার কাছে স্পষ্ট হচ্ছে না, হয়তো আল্লাহ তাআলা যদি তাহলে তৌফিক দিয়ে একসময় সুন্নত মেনে নিবে, এখন হয়তো মানছে না, কিন্তু এটা দিয়ে তার নামাজটাকে বাতিল হয়ে যাচ্ছে না কোনো রকম। কিন্তু শিরিক থাকলে কি ইমান নামাজ হবে? যদি আল্লাহকে সর্বত্র মনে করে তার কিয়ামত পর্যন্ত কিছু কবুল হবে না।
আপনার তো সব থেকে বেশি ঝগড়া করার হয় তাবিজ আর তামিমা নিয়ে।
ওই তো দেখেন তো তাবিজ নিয়ে শিরকের মধ্যে লিপ্ত রয়েছে। এরা এক একটা তাবিজ দিয়ে বেচা কিনা করে, কেউ আছে মাজার পূজা করতেছে, এগুলির বিরুদ্ধে আমরা কথা বলি যে এগুলি ইমান নষ্ট করে ফেলতেছে, যে আপনার আমলের মধ্যে ত্রুটি আছে, সালাত যে রসুল যেমন পড়ছে আপনি পড়ায় তো নাই, তারপর বিতর্ক করতেছে, এগুলো নিয়ে আলহামদুলিল্লাহ কিছু ভাই তো কাজ করতেছেন। আকীদার নিয়ে আমরা পারতেছি না তা সোজা করতে, কারণ সেটা আকীদা শুদ্ধ না, সালাত তো রসুলুল্লাহ তরিকে হলে হবে না।
দিনের দায়িত্ব
সে যদি মনে করে যে আল্লাহ সর্বত্র বিরাজমান, এরপর রাসূলুল্লাহ তরিকা নামাজ পড়ছে, আমরা কথাটা বুঝছেন কিনা?
জ্বর দেখাওকে জায়েজ বলে তারা কেন?
হ্যাঁ,
জ্বর জ্বর দেখাওকে জায়েজ।
না, এটা
এটা তো হলো আরো পরের কথা, এটা তো আরো পরের কথা, আসে না। তারপর এটা কেন জায়েজ বলবে? এটা তো আমরা সব হারাম বলি আগে থেকে। আসেন এরপরে আসেন। তাহলে আমরা যে বলছি, একটা হচ্ছে কখনো কখনো শব্দ অর্থ দুইটাকে তারা কি করে পরিবর্তন করে ফেলে, এইটাও শাইখুল ইসলাম যেটা বলছেন করা যাবে না। কখনো কখনো শুধু অর্থ পরিবর্তন করে, অর্থ পরিবর্তন করে কি, শব্দ ঠিক রাখে, যে ইস্তাওয়া যেমন বলে আল্লাহ তাআলা আসবে, আল্লাহ তাআলা আসবেন, কয় আল্লাহ তাআলা আসা ঠিক আছে, আসা অর্থ আল্লাহ আসবেন না, আল্লাহ আসবেন না, কি আসবে? আল্লাহর অর্ডার আসবে। যেমন আল্লাহ তাআলা নামেন আমরা বলি, তাই না, নেমে আসেন কোথায়? নিকট তো আসমানে। এরা বলে না আল্লাহর অর্ডার নামে। আমরা বলি হাসরের মাঠে আল্লাহ আসবেন, এরা বলছে না হাসরের মাঠে আল্লাহ আসবেন না। কেন? আসলে তো কি লাগবে? পায়ে পায়ে হাঁটা লাগবে, সেই লাগবে, আসতে তো কি লাগবে, এই জায়গা লাগবে, হাঁটতে হইলে কি কি বলো, তারপরে নিজের উপর ক্যাশ করতে সবকিছু। আরে বেটা আল্লাহ আসবেন বলছে, আসবেন কেমনে আসবেন তো আমাদের বলে নাই, ওটা থাক না, এটা শুনবে না, হ্যাঁ তোমরা তো বুঝো না। এরপর আমাদেরকে উল্টা নিজেরা তাসবিহ দিচ্ছে এর উপরে, সৃষ্টির উপরে, এরপরে মানা করছে, উল্টা আমাদেরকে বলে যে আমরা নাকি মুশাব্বিহা। আরে আর আমরা তো তাসবির নাম কাছে কিনারও নেই, আমরা আল্লাহ যা বলছে শুধু তাই বলেছি। এই জন্য তারা এটা সহ্য করতে না পারে। এমনকি তারা এটাও বলে মুহাদ্দিস মানে হচ্ছে মুশাব্বিহা। এই যে হ্যাঁ এই ইজহারুল ইসলাম কাউসারী, বেলাল বিন আলী বা এই জাতীয় যেগুলি আছে না, এগুলি সবগুলি মুহাদ্দিসদেরকে কি বলে? মুশাব্বিহা বলে। মুহাদ্দিসরা সবই হচ্ছে মুশাব্বিহা, নাউজুবিল্লাহ, এরা দেহবাদী বলে। অথচ মুহাদ্দিসরা হচ্ছে রসুলের কথা অনুসারে আহল হাদিস যারা, সঠিক হাদিসের নীতি মানুষের অনুসরণ করে যারা, হাদিসের নীতি অনুসরণ করে যারা, সেই হাদিস নাম হাদিস নাম দেখ বা না দেখ, সেই হচ্ছে যে হাদিসের নীতি মুহাদ্দিসদের নীতি অনুসরণ করে তারা কিয়ামত পর্যন্ত সঠিক কথা। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের কথা এবং তাবিদের কথা, ইমামদের কথা, যে যে মা রাসূল বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাব, যার আমি আছে আমার সাহাবীরা আছে। সাহাবীরা অনবরত এগুলো সাব্যস্ত করতেন, আঙ্গুল দিয়ে ইশারা করতেন। সাহাবীরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কালকে রাতে তোমার তোমাদের দুজনের কর্ম দেখে আল্লাহ তাআলা হাসছেন, তাই না? সাহাবী কি বললেন? এক সাহাবী দাঁড়িয়ে, ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহ হাসে তার থেকে আমি খারাপ কিছু আশা করি না। চিন্তা করে দেখেন সাহাবী বুঝছে কিনা এটা। রাসূলকে বলছে সাবধান, তুমি কিন্তু ভুল করতেছো, বলছে না, বলে নাই। আর এরা বলে যে না না হাসা তো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মানে রাস্তাগুলো বলে ফেলছে। কি জন্য? হাসার অর্থ হাসা না, হাসার অর্থ কি? সওয়াব দিছে, আল্লাহ সওয়াব দিছে তাদেরকে। সুবহানাল্লাহ, আল্লাহ কি সওয়াব দিছে কথাটা বলতে অসুবিধা ছিল? হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বলছেন কালকে তোমাদের কর্ম দেখে আল্লাহ আশ্চর্য হয়েছে, এটাও আছে। এরা বলে যে আশ্চর্য হন না, অথচ আল্লাহ তাআলা অবশ্যই আশ্চর্য হন। এটাই হলো সত্য কথা। কিভাবে হন ধরুন আমরা জানি না, তবে আমাদের আশ্চর্য অধিকাংশ আমরা পরিণাম না জানার কারণে। আল্লাহ পরিণাম জেনেও আশ্চর্য হন, এটা মনে রাখতে হবে। আল্লাহ তাআলা পরিণাম না জানার কারণে আশ্চর্য এটা বলা যাবে না, কারণ পরিণাম জানা আমরা আশ্চর্য কেমন এটা ঘটলো, কেমন দেরি হলো, পরিণাম না জানার কারণে। কিন্তু আল্লাহ তাআলা এটা না, আল্লাহ তাআলা নিজেই লিখছেন পরিণাম কি, তখন তার না জানার এখানে প্রশ্ন আসে না। কথা বুঝতে আসে, বুঝতে পারছেন? তাহলে বোঝা গেল যে কখনো কখনো তারা কি করে, তাহরিফ করে, কি করে হ্যাঁ, কারণ শব্দ বিকৃতি করে, অর্থ বিকৃতি করে, কারণ শুধু অর্থ বিকৃতি করে, শুধু অর্থ, কখনো কখনো শুধু শব্দটা বিকৃতি করে। যেমন
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.